hindu শাস্ত্র অনুসারে মহাদেবের বাহন ষাঁড়, শ্রী নারায়ণের বাহন গরুড়, ব্রহ্মাদেব এবং মা সরস্বতীর বাহন সাদা হাঁস, কার্তিকের বাহন ময়ূর, গণেশের বাহন ইঁদুর, মা দুর্গার বাহন সিংহ এবং মা কালীর বাহন শিয়াল। এগুলো সম্বন্ধে তো আমরা সবাই জানি, কিন্তু hindu শাস্ত্রে এমন কিছু প্রাণীর উল্লেখ আছে যারা বিভিন্ন দেবতাদের বাহন হিসেবে পরিচিত, কিন্তু আমরা অনেকেই তাদের সম্বন্ধে জানি না। তো আজকে এই ভিডিওর মাধ্যমে তাদের সম্বন্ধে জেনে নেওয়া যাক। কাক। কাক হচ্ছে শনিদেবের বাহন। hindu শাস্ত্র এবং জ্যোতিষ শাস্ত্র অনুসারে কাককে শনিদেবের বাহন হিসেবে বিবেচনা করা হয়। শনিদেব কর্মফল অনুযায়ী মানুষকে তার ফল প্রদান করে, আর কাক সেই বার্তা বহন করে। কাক ছাড়াও শনিদেবের আরো কিছু বাহন আছে, যেমন কুকুর, হাতি ও সিংহ। তবে কাক সব থেকে বেশি পরিচিত। পৌরাণিক কাহিনী অনুসারে হরিণকে চন্দ্রদেবের বাহন হিসেবে বিবেচনা করা হয়। কিছু ক্ষেত্রে আবার পবনদেবকে হরিণের পিঠে চড়া অবস্থায় চিত্রিত করা হয়েছে। কচ্ছপ। কচ্ছপ হলো ভগবান বিষ্ণুর দ্বিতীয় অবতার। ভগবান বিষ্ণু কচ্ছপের রূপে সমুদ্র মন্থনের সময় মন্দার পর্বতকে ধারণ করেছিলেন। কচ্ছপ হলো ভগবান বিষ্ণুর একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অবতার এবং এটি ধার্মিকতার শক্তি ও স্থিতিশীলতার প্রতীক। এরপর হচ্ছে মাছ বা মৎস্য। এটিও ভগবান বিষ্ণুর একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অবতার। ভগবান বিষ্ণুর প্রধান 10টি অবতারের মধ্যে এনাকে প্রথম হিসেবে গণ্য করা হয়। মৎস্য অবতারে ভগবান বিষ্ণু মনুকে মহাপ্লাবনের হাত থেকে রক্ষা করেছিলেন। ছাগল। ছাগল হলো অগ্নিদেবের বাহন। অগ্নিদেব আগুন, আলো এবং জ্ঞানের প্রতীক। এরপর হচ্ছে মুরগি। গুজরাটে বহুচেরা মাতার মন্দিরে মুরগিকে মাতার বাহন হিসেবে পুজো করা হয়। মাতা নারীত্ব, রূপান্তর এবং যৌনতার দেবী। এছাড়াও সুন্দরবনের লোকদেবী বনবিবির পূজাতেও মুরগিকে উৎসর্গ করা হয়। গাধা হলো দেবী শীতলার বাহন। দেবী শীতলা গুটি বসন্ত ও অন্যান্য রোগ নিরাময়ের দেবী হিসেবে পূজিত হন। দেবী শীতলার এক হাতে থাকে জলের কলস এবং অন্য হাতে থাকে ঝাড়ু এবং গাধা তার বাহন। এরপর হচ্ছে সাপ। hindu ধর্মে সাপকে দেবী মনসার বাহন হিসেবে পুজো করা হয়। এছাড়াও কিছু ক্ষেত্রে ভগবান বিষ্ণুকে অনন্ত নাগের শয্যায় শায়িত অবস্থায় দেখা যায়। আবার অনেক সময় বাসুকী নাগকে মহাদেবের গলায় অলংকার হিসেবেও দেখা যায়। কুকুর। hindu ধর্মে কুকুর হলো কাল ভৈরবের বাহন। ভৈরব যিনি ভগবান শিবেরই একটি রূপ, তাকে একটি কুকুরের সাথে চিত্রিত করা হয়। hindu ধর্মে কুকুরকে অত্যন্ত পবিত্র প্রাণী হিসেবে মনে করা হয় এবং তার পুজো করা হয়। এরপর হচ্ছে কুমির। কুমির হলো দেবী গঙ্গার বাহন। অনেক দেবী গঙ্গার মূর্তিতেই তাকে কুমিরের ওপর আরোহণ বা কুমির দ্বারা বেষ্টিত অবস্থায় দেখা যায়। এমনকি বাস্তু দেবীও কুমিরের ওপর চড়া অবস্থাতেই পূজিত হন। তাহলে ভক্তবৃন্দ, কেমন লাগলো আজকের এই ভিডিওটি অবশ্যই জানাবেন।